লাল টকটকে মরিচ। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে সকাল সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মেবি রাত থেকে শুরু হয়েছে, ফজরের দিকে হালকা বৃষ্টি ছিল, এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি মনে হয় সারাদিন থাকবে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। পেঁপে গাছটা দেখেন কত সুন্দর পেঁপে ধরছে, গাছটা হেলে গেছে পেঁপের ভারে, সোজা করে দেয়া লাগবে। এটা হচ্ছে যে পাশের খেতে ধরছে। এই জানলা থেকে বৃষ্টির শব্দ খুব ভালো লাগে, বসে বসে উপভোগ করা যায় বৃষ্টি পড়াটা। একটু কমে গেল বৃষ্টি। ছাদে আসলাম আর বৃষ্টি কমে গেল। রুমে ভালো বৃষ্টি হচ্ছিল, ছাদে আসছি আর বৃষ্টি কমে গেছে। দেখছেন কত বৃষ্টি হয়েছে, পানি আটকে আছে এখানে। আমড়াগুলোর গোসল ভালোই হয়ে গেছে, ভেজা ভেজা হয়ে গেছে। পেঁপে গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে, কিছুদিন আগে কত ছোট ছিল, এখন অনেক বড় বড় হয়ে গেছে। কয়েকটা লাল মরিচ হয়েছে, যে তুলে ফেলি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মরিচ তুলতে ভালোই লাগতেছে। লাল টকটকে মরিচ যদি বীজ করা যাবে, কি সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। বৃষ্টি দেখলেই মনে হয় খিচুড়ি খাই খিচুড়ি খাই, একটা পরিবেশ তৈরি হয়। তো খিচুড়ি খেতে মন চাচ্ছে, চলুন রান্নাঘরে যাওয়া যাক, খিচুড়ি রান্না হবে আজকে।
ডালটা আমাদের ভাজা হয়ে গেছে। ডাল দুটা ভেজে নেব, মুগ ডাল আর মসুর ডাল। খিচুড়ি করবো। ধুয়ে নিব এখন। তেজপাতা, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, লবণ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, হলুদ দিয়ে দেব। চাউলটা আমাদের ভাজা হয়ে গেছে।
পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো রাইস কুকারে। এখন দিচ্ছি আদা রসুন বাটা। আমি একটু নাড়া দিয়ে দিলাম, উঁচা নিচু করে দিলাম। আমাদের খিচুড়িটা হয়ে গেছে।
সকালে নাস্তায় খিচুড়ি আর গরুর গোস্ত। খিচুড়ি কেমন হয়েছে আব্বু?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। সাথে হচ্ছে পেঁয়াজ ভর্তা। খিচুড়ি অনেক মজা হয়েছে। অনেকদিন পর সকালবেলা খিচুড়ি খাচ্ছি। এই পেঁয়াজের ঝাল দিয়েও খিচুড়ি অনেক মজা। কি সিয়াম কেবল আসলা?
প্রায় দেরি হয়েছে, গোসল করলাম।
আচ্ছা বসো। বেচা 100 টাকা কেজি, তোমরা নেন 140, সেটা কোনো কথা? বড় দেখে দেন।
হ্যাঁ, সবগুলোই বড় দেবো, সমস্যা নেই।
ড্রাগন নিল 140 টাকা কেজি। ঢাকায় না ভাই 100 করে মানুষ কেনে। সেদিন আমি 120 কিনলাম আমার দোকানে, আজকে আবার দাম বাড়ায় দিচ্ছেন।
4 কেজি না 5 কেজি দেই।
3 কেজি দেন, 3 কেজি কমায় দেন। কত বেচতেছেন এটা?
ওটা 100।
এটা কি?
মালটা,
এটা তো মালটা না।
ওটাও মালটা, ওটা সাইজ বড় হয়ে গেছে। এগুলোর মালটা ইয়া ড্রাগনত ইয়া নাই ভাইয়া, ছাল নাই একবারে।
ছোট সাইজ ড্রাগন না কেনা লস, একটু বড় বড়গুলো কিনলে চামড়াটা ছিললেই অনেক ড্রাগন পাওয়া যায়। যে এটা ঢাকায় আবার এইটারই 2 নম্বর আছে, বুঝছো?
ড্রাগন আবার 2 নম্বর পাওয়া যায়?
হ্যাঁ, মানে যেটা বড়টা ওইটা ড্রাগন না আর কি ঢাকায়।
হ্যাঁ,
কি ফল জানি ওটা, ড্রাগনের মতোই দেখতে।
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগে?
মিষ্টি আছে।